মিনাখাঁ বিডিও অফিসে নবনির্বাচিত ব্লক সভাপতিদের দেওয়া হলো সংবর্ধনা। গত কয়েকদিন আগে রাজ্য তৃণমূলের পক্ষ থেকে মিনাখাঁ ১ নম্বর ও ২ নম্বর ব্লক তৃণমূলের নাম ঘোষণা করেছেন। তারপর মিনাখাঁ বিডিও অফিস থেকে এই নবনির্বাচিত তৃণমূলের দুই ব্লক সভাপতিকে দেওয়া হয় সংবর্ধনা। এদিনের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষা রানী মণ্ডল, উত্তর 24 পরগনা জেলা পরিষদের পরিষদীয় দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখাঁ ১ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সাইফুদ্দিন মোল্লা, মিনাখাঁ ব্লক 2 সভাপতি তাজউদ্দিন মোল্লা, জেলা পরিষদ সদস্য আবুল কালাম মল্লিক, কুমারজোল গ্রাম পঞ্চায়েত প্রধান আকবর গাজী, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মাসুদ আলী মোল্লা, মিনাখাঁ ব্লক আইএনটিটিইউসির সভাপতি আব্দুল হালিম মোল্লা, মিনাখাঁ ব্লক 1 যুব সভাপতি দিলীপ মঙ্গল সহ বেশ কিছু তৃণমূলের নেতারা ও কয়েক হাজার তৃণমূলের কর্মী সমর্থকেরা। এদিন নবনির্বাচিত তৃণমূলের দুই ব্লক সভাপতিকে বিশাল আকারের ফুলের মালাতে বরণ করা হয়।
না, ঠিক ব্যাপারটা ওরকম নয়, মানে বহুদিন পর এরকম নয়, নিয়মিত যাতায়াত হয়। তবে সভাপতি চেঞ্জ হওয়ার পরে আপনারা সবাই জানেন যে মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, যে জনজোয়ার আপনারা লাস্ট কয়েকদিনে দেখছেন, তো এটা শুধু মানে এই আমাদের জন্য নয়, এটা আপনারা সবাই জানেন যে দিদি মমতা বন্দ্যোপাধ্যায় তার আদর্শে আমরা সবাই অনুপ্রাণিত এবং তার কর্মপন্থায় আমরা বিশ্বাসী, সেটাকে পন্থা করেই আমরা সব এগোচ্ছি। সঙ্গে সঙ্গে আমরা জানেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি সর্বসময়ের জন্য আমাদের পাশে থেকেছেন এবং আমাদেরকে সাহস যোগায় এবং আমাদেরকে আমাদের তার কর্মপন্থা আমাদেরকে অনুসারিত, আমরা সেটাকে ফলো করি। তো অ্যাকচুয়ালি এখানে সর্বসময়ের জন্য আমার এটা ছিল, এটা নেই এরকম নয়। তো অ্যাকচুয়ালি যখন তাজ ভাই আবার আমাদের সঙ্গে যুক্ত হয়, তো তখন এটা আবার জনজোয়ারের জনপ্লাবনের আকার ধারণ করে। অ্যাকচুয়ালি আমরা সর্বসময় একসঙ্গে ছিলাম, একসঙ্গে আছি এবং ভবিষ্যতে একসঙ্গে থাকবো। এটা আমার এরকম নয় যে আজকে নতুন এক জায়গায় হয়েছি। আপনারা জানেন আমাদের নেতা লিটন দা আছে, তিনিও সর্বসময় আমাদেরকে সহযোগিতা করেন এবং পরামর্শ দেন। সঙ্গে আমাদের মিথুন দা এবং আমাদের দিদি উষারানী মণ্ডল মহাশয়, যিনি আমাদের বিধায়িকা, তিনি সর্বসময় মানুষের উন্নয়নের জন্য কাজ করে চলেছেন এবং ভবিষ্যতে মানুষ যাতে ভালো থাকে, মানুষের স্বাচ্ছন্দ্যের কথা তিনি সর্বসময় ভাবেন, আমাদের সবসময় পাশে থাকেন। এবং সর্বোপরি কিছু কথা বলতেই হয়, যে কথা না বললেই নয়, এই সভাপতি গঠন হওয়ার আগে পর্যন্ত যারা সর্বসময় আমার পাশে ছিল এবং সর্বসময় আমাকে সাহস জুগিয়েছে এবং কাজের কিভাবে কাজ করতে হবে, তাদের মধ্যে আমি বিশেষভাবে আমাদের শরীফ ভাই আছে, আমাদের সরি শরীফ ভাই আছে, সঙ্গে আমাদের তাজ ভাই তো আছে, আশরাফুল আছে যে সর্বসময় সঙ্গ দেয়, সঙ্গে আমাদের শাহ আলম আছে, আমাদের নাসির ভাই আছে। তো এরকম করে বললে আরো আমি অনেক নাম বলতে পারি যারা আমার সর্বসময় সঙ্গ দিয়েছে। তো বিশেষ করে তাদের অবদান আমি কোনোভাবে অস্বীকার করতে পারবো না, কারণ তারা দলের এক একজন লড়াকু সৈনিক এবং তারা দলের জন্য সর্বসময় সময় দিয়ে থাকে।
আজকে কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
উচ্ছ্বাস কিভাবে দেখছেন?
কর্মী সমাজের উচ্ছ্বাস চিরকালই ছিল, সেটা হয়তো এখন আজকে সেটা জনজোয়ারে পরিণত হচ্ছে এবং সেই আবেগটা ওরা ধরে রাখতে পারছে না। এবং ভবিষ্যৎ আমরা জানেন যে কর্মী সমর্থক আমাদের সম্পদ, আমরা মুখে যাই বলেন, আমরা নেতা শুধু এই নেতা কর্মীদের জন্যই আমরা এটা আজকে আপনি দেখতে পাচ্ছেন প্রায় 8 থেকে 10 হাজার একটা সামান্য শুধু একটু মিষ্টি বিতরণ, একটু ফুল, একটু মানুষের ভালোবাসা, সমিতির মেম্বাররা আর বাকি যারা আছে আমাদের অন্যান্য ব্লকে যারা আছে তারা আমাদের একটা ছোট্ট সম্বর্ধনা আয়োজন করা হয়েছিল, কিন্তু আমরা ভাবতে পারিনি সেটা 8 থেকে 10 হাজার লোক হতে পারে, মানে এটা আমাদের কল্পনার অতীত।
আজকে কি 26-এর লড়াই শুরু হচ্ছে?
না, 26-এর লড়াই শুরু তো আমাদের প্রায় প্রথম থেকেই অনেকদিন আমরা প্রস্তুতি নিয়েই রেখেছি, কারণ আমাদের নতুন করে প্রস্তুতি নেওয়ার দরকার হয় না। আপনারা দেখতে পাচ্ছেন একটা সামান্য ব্যাপারে যদি এত লোক থাকে তো ভোটাধিকার সংখ্যাধিক্য আপনারা চিন্তা করে দেখুন না। আমি তো জানি না কোথায় কোন দল আছে, আপনারা বলছেন অনেক কিছু, নতুন করে প্রস্তুত তো আমরা সবসময় আছি, সর্বসময় যেমন ভবিষ্যতেও আমরা রেডি আছি।
সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে উচ্ছ্বাস হচ্ছে, কীভাবে কর্মীরা চলে এসছে। এটা একটা, আমি তো আগেই বলেছি যে পঞ্চায়েত সমিতির মেম্বাররা আমাদের দুই ব্লক সভাপতিকে আমরা নিযুক্ত হয়েছি সাংগঠনিকভাবে, তাই আমাদেরকে সম্বর্ধনা অনুষ্ঠান এখানে করেছে, আমরা উপস্থিত। তাই সেই সঙ্গে কর্মীরা শুনেছে শুধু যে আজকে দুই ব্লক সভাপতি আজকে পঞ্চায়েত সমিতি আসবে, তার জন্য আজকে এখানে হাজার হাজার কর্মী এখানে উপস্থিত হয়েছে। এটা কিন্তু যে মিটিং করতে হয়েছে আমাদের, যে মিটিং করে বলতে তার কোনো না, এটা ফেসবুকে দেখেছে বা কানে কানে শুনে, তার জন্য আজ কর্মীরা এখানে সবাই এখানে উপস্থিত হয়েছে।
তাহলে নবনির্বাচিত দুই ব্লক সভাপতিকে কর্মী সমর্থকরা বড় একটা মালা করে এক মালায় গেঁথে দিলেন, কি বলবেন?
দেখুন, আমাদের যেদিন বিজয় সমিতি 19 তারিখ, 19 তারিখে কিন্তু বিজয় সমিতি কিন্তু আমি একটাই বক্তব্য রেখেছিলাম যে আমরা মিনাখাঁ ওমান টু আমরা মিলেমিশে একসঙ্গে থাকবো, আমরা একসঙ্গে আমরা পঞ্চায়েত সমিতি জুড়ে আটটা অঞ্চল আমরা দেখভাল করবো এবং সবাইকে নিয়ে, কেউ বাদ না, সবাইকে নিয়ে, যারা দলের কর্মী ছোট বড় থেকে শুরু করে সবাইকে নিয়ে এবং সবাইকে ভালোবেসে আমরা জয় করতে চাই।
কর্মী সমর্থকদের তো উচ্ছ্বাস একেবারে উন্মাদনা তুঙ্গে, কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনাদের পক্ষ থেকে?
আজকে কর্মীরা তো আসে বলে আজকে আমরা এই জায়গায় আছি। কর্মীরা আজকে বৃষ্টি হয়েছে, তা সত্ত্বেও কিন্তু কর্মীরা উপস্থিত আছে। এখানে জায়গা ধরেনি, তার জন্য আমরা ওপরে গিয়েছিলাম, ওপরে গিয়ে আমাদের সংবাদ হয়েছে, তাই নিচে দেখি যে কর্মীরা এখানে সবাই এখানে উপস্থিত আছে। তাই এটা ভালোবাসে, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আর আমরা তো সবাই মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক। সৈনিকরা কোনো পিছোই না। যে আজকে ব্লক সভাপতিদের তৃণমূলের ব্লক সভাপতি এবং যারা এসছে সবাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, কিন্তু এখানে কিন্তু অন্য দলের কিন্তু সৈনিক না। তারা এখানে তখন অ্যাক্টিভ, বৃষ্টি হয়েছে তা সত্ত্বেও কিন্তু এখানে হাজার হাজার কর্মী সবাই কিন্তু এখানে উপস্থিত আছে।